গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একবার আমারটা কন্টিনিউ করতে, ভাবলাম বিকেল থেকে ব্লগটা বানাই। তো এখানে আমার ছেলের পেয়ে গেছিলো খিদে, আর আমার কাছে রাখা ছিল দুটো পিৎজা বেস। তো কালকে একটা বানিয়েছিলাম, গতকাল একটা বানিয়েছিলাম, আর একটা আজকে রেখে দিয়েছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করবো। পিৎজা ঘরে বসে এরকম পিৎজা খেতে ভালোই লাগে, তাই না? যদি সব কিছু হাতের কাছে সরঞ্জামগুলো থাকে। তো এর মধ্যে আমি কী কী দিয়ে দিচ্ছি চলুন একবার আপনাদের বানিয়ে নেবো হোমমেড পিৎজা। আর দাদা ভাইয়ের একবার চা খাওয়া হয়েছে, আর একবার চা খাবে, ও যাবে একটু এখন কিছুক্ষণ পর বাজার। তো চলো এটার মধ্যে একবার দিয়ে দিই ঢাকা। আর দেখো প্রেশারটা আমি একদম লো করে দিয়েছি। তো এটাকে ঢাকা দিয়ে হওয়ার পর কন্ডিশনটা দেখাবো যে কীরকম হয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, ভুট্টার দানা, দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ, টমেটো দিলাম না, স্কিপ করে দিয়েছি টমেটো, আপনারা চাইলে টমেটো দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা পিস ছিল, সরি একটা চিজ ছিল, সে চিজটাকে গ্রেট করে দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো সবার শেষে দিয়ে দিলাম এখানে একটু গোলমরিচের গুঁড়ো, এরকমভাবে।
কালকের থেকে তো আজকেরটা বেশি ভালো লাগে।
কালকে থেকে আজকেরটা বেশি ভালো লাগে। তার সাথে একটা হোমমেড পিৎজা শেয়ার করি। ঢাকনাটা হোক এটা, ততক্ষণ আমি আটাটা মেখে নেবো, ফ্রিজ থেকে বার করে নেবো আটা, আর বানিয়ে নেবো রুটি। কি সবজি বানাবো কি করবো, প্রত্যেক দিনকার একটা হেডেক। চলো দেরি লাগবে, আর পেয়ে গেছি খিদে, ওই দিক ওদিক করছিল, না বানিয়ে দিলে ওটা খারাপ হয়ে যাবে, কারণ কাল তো আবার মঙ্গলবার, পেঁয়াজ টিয়াজ খাওয়া যাবে না, যার কারণে ওটাকে আজকেই করে দিলাম।
ঘুরলে এখন আইসক্রিমটা খাবো। আগে জল দেবো না, জলটা ঠান্ডা করে
আর ভাবলাম আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। পিৎজা বেশ বাজারে কিনতেও পাওয়া যায়, খুব ভালো, ঘরেও বানাতে পারেন। তো পিৎজা বেশ আমি ঘরে বানাই, কিন্তু আমার কাছে সময় ছিল না তাই বানাতে পারিনি, আমার কাছে রাখা ছিল। এবার তো স্কুলের ছুটি হয়ে গেছে গরমে, তো রেখে রেখে তো খারাপ হয়ে যায়। ভাবলাম চলো বানিয়ে দিই ওকে, খাওয়া হবে আর বাচ্চার মনও পাওয়া যাবে, তাই না? তো আজকালকার দিনে বাচ্চা তো যতই করুন মন পাওয়া মুশকিলই আছে। তো দেখুন এখানে আমার কথাগুলো, সমস্ত কথা ও শুনছে। তো বন্ধুরা আজ হচ্ছে সোমবার, আর কাল হচ্ছে আমাদের মঙ্গলবার, জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার পড়ে গেছে।
এটা মা
তো দাদাভাইকে বললাম একটু বাজার যেতে, নিয়ে আসবে কিছু ফল টল। কাল থেকে মা মঙ্গলচণ্ডীর পুজো শুরু হয়ে যাবে আমাদের। তো এবার পড়েছে 4টে।
তোমার মনটা কেন ছোট হয়ে যাচ্ছে বলতো?
তো কারা কারা মা মঙ্গলচণ্ডীর পুজো করো কমেন্টে অবশ্যই জানিও। আর কালকে যাবো তোমাদের সাথে অবশ্যই ব্লগটা শেয়ার করবো। চলো যাচ্ছে দাদাভাই, গেটটা আমি লাগাতে এলাম, গেটটা বন্ধ করে দেবো। চলো নিলে কিছু বাকি নেই। বাইরের দিকটা আজকে একটু ঠান্ডা আছে বলো,
অসম্ভব গরম।
গরম অসম্ভব গরম, কিন্তু ঘর থেকে আমি বেরালাম তো মনে হচ্ছে একটু ঠান্ডা আছে।
আর ঘড়িগুলো বের করে রাখবো তো, এগুলো বানাবো, ঘড়িগুলো খারাপ হয়ে যাচ্ছে, ভালো ভালো ঘড়ি সব আজ পড়ে আছে আমার।
হ্যাঁ আজকাল ঘড়ি পরাই হয় না একদম। ঠিক আছে এসো।
এই কোথাও আসি যায় তখন পড়ে যাবো।
তো বন্ধুরা চলো, বাইরে থেকে মানে ঘর থেকে রান্না করতে একটু বাইরে এলাম, তো মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। তো অবশ্যই ঠান্ডা ঠান্ডা ভাব একটু আছে, বৃষ্টি হয়তো অনেক দিকে হয়েছে, আমাদের এদিকে এখনও বৃষ্টিটা হয়নি। তো দেখো গাছগুলোতে যাই হোক ওরকম করে বাঁচিয়ে রেখেছি গাছগুলোকে। এই যে এই গাছটা আমার কত বড় হয়ে গেছে দেখো। চলো ভেতরে যাওয়া যাক। আর চলো ঢাকাটা খুলে দেখে নেবো। তো দেখো এখনও হয়নি, একটু বাকি আছে। সবজিগুলো একটু মজেনি, মজবে। তো দেখো বন্ধুরা এটা নামিয়ে নিয়েছি আমি, আর এটা হয়ে গেছে পিৎজা। তো চলো তাওয়াটাকে তুলে নেব আর এখানে রেখে দেবো। চলো তো এটাকে কাট করে নেবো আমার। তো বন্ধুরা দেখো এখানে নিয়ে নিয়েছি, এর উপরে দিয়ে দেবো একটু একটু সস। চলো হোমমেড পিৎজা। তো এই যে হোমমেড পিৎজা দেখো হয়ে গেছে রেডি। নাও তোমরাও খাও, একটু টেস্ট করে দেখো। চলো খুবই সুস্বাদু রেসিপি। তো চলে এসছে বন্ধুরা দোকান থেকে, ভাই গেটটা খুলে দিয়েছে এখানে দাদাভাই, গাড়ি ভরবে। চলো দেখো এই জায়গাটা আমাদের কতটা খারাপ হয়ে আছে।
এটা বানানো খুব জরুরি এটা।
গাড়ি গেটটা খুলতে যাওয়ার বাহানায় এসছিলাম, আর একটু হাওয়া খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা। তো বাবুর খাওয়া হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়া হয়নি, একটু পরেই খাবো। তাহলে চলো দাদা ভাই দিকে চলে এসছে। আর দেখো আমি দুটো নাইটি দিয়েছিলাম পয়লা বৈশাখে, দুটো নতুন নাইটি নেওয়া হয়েছিল। তো না এগুলো কটনের নাইটি না ধোবার পর ছোটো হয়ে গেছিলো। তো একটা দিয়েছিল আমার বোন, আর একটা আমার ছিল, নতুন ছিল, মানে আমার পরা হচ্ছিল না ছোটোর কারণে, নাইটি একটু বেশি উঠে গেলে না দেখতেও অড লাগে, খারাপ লাগে। তো দেখো এগুলোকে আমি কি বানিয়েছি, চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দেবো। চলো দেখো দেখাচ্ছি। ছিল নাইটি, এগুলো ছিল ম্যাক্সি, এগুলো ঘরে পরা। তো এগুলোকে দেখো বানিয়ে নিলাম, স্যুটে কনভার্ট করে নিলাম। দেখো কেমন লাগছে দেখো, এটা গরমকালে এটা একটা বানিয়ে নিলাম, আর এই যে এই একটা বানা করালাম। দেখো এই দুটো কটনের নাইটি আমি বানা করে নিলাম। আর এই যে এই নাপটা দিয়েছিলাম, এই একটা নাপ দিয়েছিলাম এর মধ্যে, যে পয়লা বৈশাখের সময় এই জামাটা যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা তার অনুসারে এই দুটো নাইটি ছিল আমার কাছে, তো আমি এটা বানিয়ে নিলাম। এই যেগুলো কাটিং সাটিং রয়েছে দেখো। তো বন্ধুরা কেমন লাগলো বলবেন আমার এই নাইটিগুলো যেগুলো আমি মানে ছোট হয়ে গেছিলো, এগুলোকে আমি কাজে লাগিয়ে নিলাম। যে ছোটো নাইটি দেখতেও ভালো লাগে না, এগুলোকে স্যুট বানা করালাম দাদাভাইকে দিয়ে, হাফ স্লিভ। তো দেখো একটা তার হাতা দিতে বলেছিলাম, দেয়নি, আর এখানে নিয়ে এসছে। কালকে আমাদের মঙ্গলবার পুজো, তো এখানে কী কী নিয়ে এসেছে চলো একবার আমি দেখে নিই।
এখানে পেয়ারা, কলা, আম, আর এখানে রয়েছে ফুল।
কলার আম আছে, কি বাক্সার মতো।
কেউ হচ্ছে আবার জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, আগেই বললাম ব্লগে আপনাদেরকে। তো দেখো এই স্যুটগুলো বন্ধুরা আমার খুবই ভালো লাগলো, আমার এগুলো পরতেও বেশ ভালো লাগবে গরমকালে। আর দেখো এগুলো রয়েছে দুনিয়া ভরের কাটাকাটি, এগুলো কী করবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে আর আপনারা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এরকম করে সবাইকে এক অপরের হাত ধরে এগিয়ে যেতে হবে, তবেই সম্ভব। তাছাড়া সবাই একা একা কেউ এগাতেও পারবে না, ফার্স্ট মঙ্গলবার তো 5 রকমের ফল দিয়ে ফুল দিয়ে চেষ্টা করি পুজো দেওয়ার। তো দাদাভাই নিয়ে এসছে 5 রকমের ফল ফুল, যা লাগবে আমি এখান থেকে বেছে বেছে নিয়ে নেবো। চলো, আর এখানে রয়েছে ঘরের কিছু জিনিস এনেছি যেগুলো বাকি ছিল সেদিনকে আনা হয়নি, তো সেগুলো চলো তুলে নিই। তো কাবলি চানাটা রয়ে গেছিলো বাকি রাসনে, তো কাবলি চানা এখানে রয়েছে। আর এটা রয়েছে ব্ল্যাক সল্ট। দেখো এখানে রয়েছে উড়ার ডাল আর ছোলা। ছোলাটাকে একটু ভিজিয়ে দেবো রাত্রেবেলায়। তো বন্ধুরা বাসন টাসন তো এখন যা ছিল সেগুলো ধুয়ে নিলাম, এরপর আমরা খাবার নিয়ে নেবো। চলো খেয়ে নিই। এরপর বাকি যে বাসন কটা রয়েছে সেগুলো একটু পরে ধোবো। তো জায়গাটা দাদাভাই বলে আমি নাকি প্রচণ্ড জল ফেলি, তো সেই জলটা চলো পুছে নিই। এখানে সত্যি কথা বাসন ধুতে ধুতে আমার এই জায়গাটা খুব জল পড়ে, তো এই জায়গাটা আমি একটু পুছে নিই। চলো সারাদিন নাই করেও অনেকবার পুছতে হয়, কাউন্ট করে বললাম না, মানে অনেক বেশি পুছতে হয়, একটু একটু আমার হাতে অনেক জল পড়ে হাত দিয়ে। তো দেখো এই সেলফটা পরিষ্কার করে নেব। চলো খেয়ে নি, চল খাও। সয়াবিনের তরকারি, একটু রয়েছে ভিন্ডি, ডাল রয়েছে পান্তা ভাত। তো দেখো এটা ছিল মিষ্টি দই, তা আমি দিয়ে দিলাম এর উপর একটু চিনি দিয়ে দেবো দাদাভাইকে একটু একটু আমি নিয়ে নেবো। এটা হলো আজকে রাত্রিবেলাকার ডিনার। তো দেখো নিয়ে নিচ্ছি দই, নিয়েছি সয়াবিনের তরকারি, আর এখানে রয়েছে রুটি।
চলো খেয়ে নিই, আর এগুলো এখানে ঢাকা দিয়ে ভালো করে রেখে দেবো, মানে সমস্ত জিনিস পিঁপড়া খেয়ে উধাও করে দেবে। তো বন্ধুরা চলো আজকের মতন ব্লগটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা নতুন বন্ধু, আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকে যাবেন আর বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সবার থেকে আগে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখতে থাকুন নিত্য নতুন ব্লগ। আর সবাইকে গুড নাইট। চলো তো নিয়ে নিলাম এখানে খাবার, আর এদিকে দাদাভাই খাচ্ছে, বাকি আমাদের সবার খাওয়া হয়ে গেছে। চলো খাই, খেয়ে নিয়ে দেখা হচ্ছে, টাটা।